বেনাপোল স্থলবন্দর অবস্থিত যশোর জেলায়। বাংলাদেশের সবচেয়ে বড় ও প্রধান স্থলবন্দর হল বেনাপোল স্থলবন্দর। বাংলাদেশের প্রধান নদী বন্দরগুলো নারায়ণগঞ্জ, চাঁদপুর, গোয়ালন্দ। মেঘনা নদীর তীরবর্তী বিখ্যাত নদী বন্দর হল চাঁদপুর। নারায়ণগঞ্জ নদী বন্দরটি যে নদীর তীরে অবস্থিত? শীতলক্ষ্যা। বাংলাদেশে প্রধান নদী বন্দর নারায়ণগঞ্জ। বাংলাদেশে প্রস্তাবিত সর্বশেষ সমুদ্র বন্দরটি স্থাপন করা হবে কুতুবদিয়ায়। বাংলাদেশে প্রস্তাবিত তৃতীয় সমুদ্র বন্দরটি স্থাপন করা হবে নোয়াখালীতে। মংলা সমুদ্র বন্দরে বড় জাহাজের মাল খালাস করা হয় চালনায়। মংলা সমুদ্র বন্দর প্রতিষ্ঠিত হয় ১ ডিসেম্বর ১৯৫০ সালে। মংলা সমুদ্র বন্দর যে নদীর তীরে অবস্থিত? পশুর নদীর তীরে, বাগেরহাট। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মংলা সমুদ্র বন্দর হল বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর।